এটা টাচ হবে। আর এটার সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল পেয়ে যাবেন।
জি
অনেকে আছে আপনার উবার পাঠাও ভাড়ার জন্য বেস্ট গাড়ি, আবার ফ্যামিলিগত ইউজ করতে পারেন, যে যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওতে ভাইয়া একটি এক্সিও ফিল্ডার গাড়ি নিয়ে আসছি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফিটিংস অবস্থায় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে লিমিটেড এডিশন গাড়িটা ভাইয়া, যেটা লিমিটেড এডিশন, এটা লাইট পজিশন হবে, এসি টাচ হবে। আর এই গাড়িটার প্রত্যেকটা light glass hundred percent original পেয়ে যাবেন। আর এটা সামনে আপনার গ্লাস হিটার সেন্সর আছে এবং প্রত্যেকটি গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর মোটামুটি চাকাগুলো বছরখানি চালাতে পারেন, রিংটা অনেক চমৎকার কন্ডিশন আছে। পুরো গাড়িটার বডিটা দেখেন ভাই, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই।
জি
আর যেটা লিমিটেড হবে সেটার এসিটা টাচ হবে। আর এটার সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল পেয়ে যাবেন অবশ্য।
জি
আর এটার পিছনের গ্লাসগুলো কিন্তু প্রাইভেসি কালো।
একদম রাস্তার রাজা।
হ্যাঁ, আর এই গাড়িগুলো দিয়ে অনেকে আছে আপনার উবার পাঠাও ভাড়ার জন্য বেস্ট গাড়ি, আবার ফ্যামিলিগত ইউজ করতে পারেন, যে যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন। দেখেন পিছনে কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায়। আর গাড়িটি আছে তেলে হ্যাঁ, এখন আপনার সিএনজি বা এলপিজি করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভে আছে গাড়িটি।
জি জি করা হয় নাই।
তেলের গাড়িগুলো আপনার ইঞ্জিন ভালো থাকে এবং চালানো কম পড়ে, অনেকে হিসাব করে চালায়। আর চতুর সাইডে আপনার ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন গাড়িটি।
জি
দেখেন
প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ। আর যেটা লিমিটেড আপনার এটা ড্যাশবোর্ডের মিটার কিন্তু অপটিক্যাল মিটার থাকবে,
জি সিসি হচ্ছে আপনার পনেরোশো।
সিসি পনেরোশো। হ্যাঁ হ্যাঁ, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থা আছে, দেখেন খুবই দারুণ অবস্থা আছে ইঞ্জিনটি।
জি।
আর কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। আর আজকে এটার দামটা চাচ্ছিলাম আমরা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকে না আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার থেকে ঠিক পঞ্চাশ গজ সামনে, চারশো আট এবং চারশো নয় নম্বর পিলার মাঝামাঝি শোরুমটা এইচবি কার সিলেকশন লিমিটেড। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ।